ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো,
যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো, তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল 5টা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল 10টার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে।
আমরা ডেট দিয়ে দেবো। সবার আগে বাংলাদেশ, বলেন তো একবার, সবার আগে। একটা শব্দের মধ্যে পুরা লক্ষ্যটা কিভাবে জনাব তারেক রহমান সাহেব উচ্চারণ করেছে, সবার আগে বাংলাদেশ।
দেখুন, এখানে মূত্রখোর দুদু বললেন সবার আগে বাংলাদেশ। তাহলে গত 15 বছর মূত্রখোর দুদু সহ তাদের নেতাকর্মীরা কই ছিল? তখন তো একবারও রাস্তায় নেমে মিছিল মিটিং করলো না এবং বলল না যে সবার আগে বাংলাদেশ, আমাদেরকে বাংলাদেশকে বাঁচাতে হবে। এখন হঠাৎ করে দেশপ্রেম কোথা থেকে চলে আসলো?
যে দলের নেতারা এই কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়। এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে।
আর এরা সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে ট্যাক্স দেবো না 6 বছর, সবার আগে লাইসেন্স চাই, বিদেশের লোক পাঠাবো ম্যান পাওয়ারে আদৌ। আর ওখানে গিয়ে বলছে জাপানে 1 লক্ষ লোক যাবে। আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে।
দেখুন, যারা সম্মানিত লোকেদের সম্মান করতে জানে না, জ্ঞানী লোকের জ্ঞানের গভীরতা বোঝে না, তাদের তুলনা তো কুকুর শুকুরের সাথে হওয়া উচিত। কারণ আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের ক্লান্তি লগ্নে অর্থনীতিতে চরম ধস নেমে এসেছে। এমতো অবস্থায় বাইরের দেশের রেমিটেন্স ছাড়া বাংলাদেশকে পুনর্গঠন করা সম্ভব হচ্ছে না। এখন সুসম্পূর্ণ বিবেকবান মানুষের কাছে আমার প্রশ্ন, dr yunus যদি জাপানে সাপোজ 1 লক্ষ লোক পাঠায়, তাহলে বাংলাদেশের জন্য লাভ নাকি ক্ষতি? এই সামান্যটুকু জ্ঞান যার নাই, তারা কিভাবে বাংলাদেশকে শাসন করবে?
না হলে এই যে হুমকি, যেই থ্রেট আপনারা দিচ্ছেন, এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনি না। আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এরকম কথা বলে নাই। ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে, দোহাই দিছে, কোর্টের দোহাই দিছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে না।
এখানে আমাদের হেলাল বলল রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান না। আমি তার নিয়ে বেশি কথা বলবো না, তবে এতটুকু বলতে পারি, আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারপারসন স্পষ্ট করে একটা বার্তা দিয়ে দিয়েছে রাষ্ট্রের, সরকারের এবং বিএনপি দেশের মানুষের জন্য, সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
দেখুন, বাংলায় একটি প্রবাদ আছে, মুখের কথায় রুটি রুজি, আবার এই মুখের কথায় লাথে গুড়ি। এই গত 10 মাস ধরে একটি গবেষণা এবং পর্যালোচনা করে দেখা গেছে, শুধুমাত্র বিএনপির নেতাদের এসব অসুস্থ বিবেকহীন কথাবার্তার কারণে 30 থেকে 40% কর্মী বিএনপি ছেড়ে অন্য দলে যোগ দিয়েছে।
আপনারা বলেন বিব্রত, বিব্রত তো জনগণ। আপনারা বলেন আপনারা হতাশ, হতাশ তো জনগণ। জনগণকে আমরা হতাশ করছি। আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি, এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ। সেই সংস্কারের প্রথম ধাপই হচ্ছে নিজেদেরকেও গড়ে তুলতে।
দেখুন, যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক এবং দেশকে ভালোবাসে তারাই নিজেদের আত্মশুদ্ধির মাধ্যমে নিজেদেরকে পরিবর্তন করে জনগণের পক্ষে দাঁড়িয়ে জনগণের কথা বলে। একমাত্র শুধুমাত্র এরাই বলার অধিকার রাখে সবার উপরে বাংলাদেশ।
খুব পরিষ্কার করে বলি ভাই, আমরা এখন একটা বয়সে এসে আমরা তো ছাত্র রাজনীতি করতাম, আমার এখানে যারা আছে এখন সবাই ছাত্র রাজনীতি করতো। ছাত্র দল কিন্তু এখন মাঠে আছে, বিএনপি মাঠে আছে, যুব দল মাঠে আছে, শ্রমিক দল মাঠে আছে, স্বেচ্ছাসেবক দল মাঠে আছে, মহিলা দল মাঠে আছে। তারেক রহমান এখনো চূড়ান্ত কথাটা বলে নাই, আমরা মাঠেই আছি। যখন চূড়ান্ত কথাটা বলবে, কালকে কিন্তু ঢাকা শহরে অনেকে অনেকে বেরোতে পারে নাই, বেরোতে পারে না। যখন বাংলাদেশটাকে স্ট্যাগনেট, একেবারে স্থবির হয়ে যাবে, সেদিন বুঝতে পারবে।
তিনি পরিষ্কার করে বললেন, আমাদের অমুক দল তমুক দল কিন্তু মাঠেই আছে। নির্বাচন না দিলে, বেশি বাড়াবাড়ি করলে দেশকে অচল করে দেওয়ার ইশারা ইঙ্গিতও তিনি করলেন। না জানি কখন বা তিনি পোশাক ছোড়ার ইঙ্গিত দিয়ে বসেন।
আমরা একসময় বলি না যে আমরা প্রয়োজন আবার রক্ত দেবো, আমি এখন উল্টা কথা বলি, আমি এখন উল্টা কথা বলি, হ্যাঁ আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব, কিন্তু একটা দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য, স্বৈরাচার পরিবর্তন করার জন্য, ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আর রক্ত দেব না। প্রয়োজনে এদেরকে মাথা উঁচু করে দাঁড়াবারই আর কোনো সুযোগ আমরা দেব না। এই জাতি আর কত রক্ত দিবে? এদেশের তরুণ ছাত্র সমাজ, যুবক, মহিলা, বোন, আমাদের কলিজার টুকরা সন্তান, নিষ্পাপ সেই সমস্ত নবজাতকগুলোকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে। সেই জাতিকে, সেই দেশকে আর কতবার রক্ত দিতে হবে? কেন রক্ত দিতে হবে?
দেশে এমন মলমূত্রখোর আবর্জনা থাকলে প্রত্যেকটা নির্বাচনের পরপরই মানুষকে জীবন দিতে হবে। আগে বাংলাদেশের এসব মূত্রখোরদের পরিবর্তন করতে হবে। আবারও তরুণ সমাজ এদের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়াতে হবে কবি কাজী নজরুলের দুর্গ গড়ার মতো।
আপনার গোষ্ঠী বলবে যে ট্যাক্স সরাতে পারেন না, তাহলে কি করলেন? আরে ভাই, আমাদের নেতাকর্মী 4,750 নেতাকর্মী তারা শহীদ হয়েছে। কথা সত্য না মিথ্যা?
আর যারা রক্ত দেব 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 বলে, তারা অন্যের ঘাড়ে বন্দুক রাখে, নিজেরা আরাম আয়েসে এসি দেশ বিদেশের মধ্যে অবস্থান করে সুযোগ বুঝে জনগণের সুবিধা অর্জন করা ছাড়া তাদের কোনো লক্ষ্য নির্ধারণ করা থাকে না। ভাইয়েরা, এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি, এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই, জাতি পরিবর্তন করতে চাই, কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটার প্রতি কনসেন্ট্রেট করছে। আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন করবেন? আপনাকে পরিবর্তন করতে হবেই।
তো তারা একটা বাহিনী বানাইছে, ডিজিটাল বাহিনী। মানে আপনি যাই বলবেন দেখবেন একেবারে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে একেবারে গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। আমাদের উচিত হচ্ছে নেতা কর্মীদের এই সোশ্যাল মিডিয়া কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ। শুধু নিজেরটা দেখে আপনি চলে যাবেন এটা না, আপনার দলের কথা ভাবতে হবে, নেতার কথা ভাবতে হবে, কর্মীদের কথা ভাবতে হবে, কর্মসূচির কথা ভাবতে হবে, এটার প্রত্যুত্তর দিতে হবে। আমি ওদের মতো ভূমিকা ছোট করার কথা বলছি না, সত্যটা প্রকাশ করতে হবে। যেমন এরা সারা জন্ম আরেকবার জন্ম নিলেও এরা জিতবে না। আমি কেন এই কথাটা এত দৃঢ়তার সঙ্গে বলছি? বলছি এই কারণে শহীদ জিয়া রহমানের রাজনীতি পুরুষ এবং নারী।
নেতারা এখন এভাবেই আপনাদেরকে পাম দিবে। সোশ্যাল মিডিয়া এদের বিরুদ্ধে কথা বলতে হবে। না না না, শুধু আপনাদের কথা বললে হবে না, দলের কথা বলতে হবে। মানে তাদের বিরুদ্ধে কেউ কথা বললে নেতার হয়ে তাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হয়ে দাঁড়াতে হবে। মূত্র ভাই, এ কথা মনে রাখবেন, মানুষ এখন আর আবাল বোকা নেই। মানুষ এখন বুঝতে শিখেছে নেতারা জনগণকে কিভাবে পাম দেয়। ওই সেই পুরাতন ঘোল আর জনগণ খায় না, এটা মনে রাখতে হবে আপনাদের নেতাদেরকে।
আমরা আমাদের পরিবর্তন করব এবং এই দেশ জাতি আমরা পরিবর্তন করব। দেখি ইনশাল্লাহ পারবেন? এটা পারবেন? এই দেশের প্রয়োজনে পারবেন? নিজের জান্নাতের প্রয়োজনে পারবেন?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা মেয়েকে কিভাবে পিছন দিক থেকে লাথি মারছে দেখছেন না সোশ্যাল মিডিয়া? দেখছেন? কারা মারছে? কারা মারছে? শিবির, গুপ্ত সংগঠন, যারা আমাদের ছাত্র দলের সাম্যকে হত্যা করেছে।
দর্শক, ভিডিওর শেষে আপনাদের কিছু কথা বলি। নেতাদের একটাই কাজ, সেটা হচ্ছে আপনাদের পাম দিয়ে অন্যদের দলের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া, যাতে করে আপনারা মারা যান এবং আপনার লাশ নিয়ে তারা রাজনীতি করে আরও টাকা কামাইতে পারে এবং দিন শেষে নেতাদের পরিবার নিয়ে বিদেশে পাড়ি দিয়ে বাকি জীবনটা আরামায়াসে কাটিয়ে দিতে পারে। একটি কথা মনে রাখবেন, আপনি যদি মারা যান তাহলে আপনার মা বাবার সব কিছু চলে যাবে। খোদার কসম, নেতাদের কোনো কিছুই যায় আসে না। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। আল্লাহ হাফেজ।